নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুভ সন্ধ্যায়। আজ আমি ইস্ট, টক দই, বেকিং পাউডার এবং বেকিং সোডা ছাড়া নরম তুলতুলে স্পঞ্জি নান রুটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই নান রুটিটা বন্ধুরা একদমই সফটই হবে, দেখতে যতটি সুন্দর খেতে কিন্তু তার দ্বিগুণ ভালো লাগবে। আর আমি সবসময় চেষ্টা করি আমার ঘরেতে থাকা জিনিস দিয়েই বানাতে। এবারে কিভাবে কি করছি পুরো ভিডিওটি দেখুন। এখানে নিয়েছি আমি 500 গ্রাম ময়দা। আপনারা কিন্তু ময়দার বদলে আটা দিয়েও করতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে দেব, 2 চামচ চিনি দিয়ে দেব। এখানে নিয়েছি আমি 50 গ্রাম গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধটা দিলে কি হয় বন্ধুরা, ভীষণ মজার, খেতে ভালো লাগে। আর দুধের পরিমাণটা আমি একটু বেশি দিলাম। এখানে আমি একটা ইনো নিয়েছি, আর এই ইনোটার দাম 10 টাকা, যে কোনো কিন্তু ওষুধ দোকানেই আপনারা পেয়ে যাবেন। এবার এই ইনোটা দিয়ে দেব। সব কিছু উপকরণ এবার ভালো করে মিশিয়ে নেব। সব কিছুই ভালো করে মিশিয়ে নিয়েছি। 2 চামচ সাদা তেল দিয়ে দেব। সব কিছুই ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি কুসুম উষ্ণ জল, অল্প অল্প করে দিয়ে একটা ডো বানিয়ে নেব। বন্ধুরা, নান রুটির ডোটা কিন্তু একটু নরম করতে হবে। কত সুন্দর আমি এই নান রুটিটা করি, আপনারা শুধু দেখুন। আর এই নান রুটি করতে করতে আমার একটা কথা মনে পড়ে গেল, খুবই ছোটোবেলার কথা। আমি তখন প্রায় 5-6-এ পড়ি। আর বন্ধুরা, আমি সবার আগে আর একটা কথা বলে দিই, আমার কিন্তু রান্নার প্রতি কিন্তু আমার সেই ছোটোবেলা থেকেই ভালোবাসা। আর মা রান্না করছিল, আর আমার মনে আছে মাছের তরকারি হয়ে হয়ে এসছে, আর আমি বলেছিলাম যে মা খুন্তিটা আমার দাও, আমি একটু নাড়বো। তো মা তো কিছুতেই দিতে চাইছিল না। তারপরে আমি জোর করে খুন্তিটা নিয়েছিলাম। নিয়ে আমার কাছে মনে হতো যে খুন্তি নাড়াটা এমন একটা কি ব্যাপার, মা তো নাড়ছে, আমিও একটু নেড়ে দেবো, ভালো লাগতো তখন। এমন খুন্তিটা কড়াতে নেড়েছি বন্ধুরা, মাছ আলু একদম ঠিকরে পড়ে গেছে। মা তো খুবই বকাবকি করছে। তবুও কিন্তু বন্ধুরা আমার মনে একটাই আশা ছিল যে একদিন না একদিন আমি ভালোভাবেই মাদের মতো খুন্তি নাড়তে পারবো।
তো মা রান্না করতো, আমি বেশিরভাগ উনুন সালে বসে থাকতাম পড়াশোনার ফাঁকে। তো সেখান থেকেই মার কাছ থেকেই বলা যেতে পারে রান্নাটা শেখা। তো আমার এই একটাই স্বপ্ন যে বন্ধুরা, রান্না নিয়ে আমি কিছু করতে চাই। তো আমার মনের জোর প্রচুর, শুধুমাত্র আপনারা পাশে থাকলেই আমি মনে করছি আমার একদিন স্বপ্ন একদিন না একদিন পূরণ হবে। ডোটা হয়ে গেছে। আর এই ডোটা দেখুন হাতে কিন্তু লেগে যাচ্ছে, এই রকমই নরম করতে হবে। এই দেখুন আমি কিন্তু ডোটা হাত দিচ্ছি, আমার কিন্তু এই ডোটা হাতে লেগে যাচ্ছে, এই রকমই নরম করতে হবে। এবার ডোর উপরে আমি 1 থেকে 2 চামচ সাদা তেল দিয়ে দেব। 2 চামচই দিলাম। এবার আমি বন্ধুরা এটা আমি আধ ঘন্টা রেস্টে রেখে দেব। কি বলুন তো বন্ধুরা, আমার হাতে বেশি সময় নেই, আপনাদের হাতে যদি সময় থাকে এটা যত বেশিক্ষণ রাখবেন এই নান রুটিটা খেতে কিন্তু ভালো লাগবে। আপনারা যদি নান রুটিটা বিকালে বা সন্ধ্যায় বানাতে চান তাহলে কিন্তু সকালবেলা এই ডোটা বানিয়ে রাখবেন। আর যদি সকালে যদি খেতে চান তাহলে কিন্তু সকালে যদি বানিয়ে খেতে চান তাহলে কিন্তু তার আগের দিন খাওয়া দাওয়ার পরে শুতে যাওয়ার আগে কিন্তু এই ডোটা বানিয়ে রাখবেন, তাতে কিন্তু নান রুটিটা খেতে খুবই ভালো লাগবে। আধ ঘন্টা হয়ে গেছে, এবার চাপাটা খুলে নেব। আরও 2 থেকে 3 মিনিট ভালো করে মাখিয়ে নেব। আর কিন্তু বন্ধুরা হাতে কিন্তু লেগে যাচ্ছে না, একদমই কিন্তু নরম করতে হবে। এবার আমি লেচি কেটে নেব। আর আজ আমি নান রুটিটা বেশি করেই বানাচ্ছি, কারণ বাড়িতে আর কিছু বানাইনি, এইটাই খেয়ে নেব। আর আমি যে আধ ঘন্টা যে রেস্টে রেখেছিলাম সেই সময়ে আমি উনুনটাও ধরিয়ে নিয়েছি, কারণ বন্ধুরা উনুন ধরাতে একটু সমস্যা, কারণ পাতা নাতা দিয়ে তো উনুন জ্বালায়, তাই একটু আগে জ্বালিয়ে নিয়েছি। এইরকমই লেচি সব কেটে নেব। লেচিগুলো সব এইভাবেই গোল করে নেব, তাতে কিন্তু বেলার খুবই সুবিধা হবে।
সবগুলো লেচি গোল করা হয়ে গেছে। আর আজ আমি বন্ধুরা নান রুটিটা ভাজবো বিনা তেলে, মানে তেল দেব না। কিভাবে করছি শুধু দেখুন, এত ভালো লাগবে বন্ধুরা ভিডিওটি, কেউ কেটে কেটে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্তই দেখবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে এই ভিডিওটি। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটু ময়দা নিয়ে নেব, এবারে বেলে নেব। এরকমই সাইজের বেলে নিয়েছি। থিননেসটা দেখুন একটু মোটা করেছি, কারণ নান রুটিটা বানাতে গেলে কিন্তু এইভাবেই বেলতে হবে। এইভাবে একে একে সব বেলে নেব। উনুনের মধ্যে একটা চাটু বসিয়ে দেব। চাটুটা একটু গরম করে নেব। চাটুটা গরম হয়ে গেছে, এবারে একটা রুটি দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু চাটুতে কোনো তেল টেল কিছুই আমি দিচ্ছি না। এক পিঠ আমি 2 মিনিট ধরে ভেজেছি। আর এই সময় কিন্তু উনুনের আঁচ আমি একদমই লো করে দিয়েছি। এবারে উল্টে দেব। আমি সুতির একটা পরিষ্কার কাপড় নিয়েছি, এবারে একটু এইভাবে চেপে চেপে এরম করে নেব আর একটু ঘুরিয়ে দেব। আবার একটু উল্টে দেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলছে দেখুন। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলেছে আর হালকা হালকা কিন্তু লালি ভাব এসছে। এই দেখুন, আমি এবারে ঘি নিয়েছি, ঘিটা একটু উপর দিয়ে ব্রাশ করে নেব।
আবার এটা উল্টে দিয়ে পিছন ভাগও ব্রাশ করে নেব। আপনারা কিন্তু ঘির বদলে বাটার দিয়েও ব্রাশ করে নিতে পারেন। এই দেখুন বন্ধুরা, একটা কিন্তু আমার নান রুটি তৈরি হয়ে গেছে। আবার আমি এই চাটুটা মুছে নেব, আরও একটা দিয়ে দেব। আবারও আমি এইভাবে চেপে চেপে দেব। কি বলুন তো বন্ধুরা, নান রুটিতে মানে হয়ে হয়ে এলে একটু ঘি বা বাটার দিলে খেতে ভালো লাগে, আপনারা কিন্তু না দিলেও দিতে পারেন। এইটা এইভাবে চেপে চেপে দেওয়ার কারণ হচ্ছে এই নান রুটিটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলবে। এই দেখুন, এই দেখুন ফুলছে, দেখুন, এই দেখুন নান রুটিটা ভাজা ভাজা হয়ে এসছে। আমি এবারে উপর দিয়ে ঘি দিয়ে দেব। আরও একটা কিন্তু আমার নান রুটি ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। আর কত সুন্দর লাগছে বন্ধুরা দেখুন, এই দেখুন। এইভাবেই কিন্তু সব নান রুটিগুলো আমি ভেজে নেব। এই লাস্ট বন্ধুরা, এটা ভেজে নেব। আর এটা আমি ঘি দেব না, একদমই শুকনো করে ভাজবো। আবারও আমি এইভাবে চেপে চেপে দেব। এইভাবে চাপার ফলে কিন্তু বন্ধুরা এই দেখুন কত সুন্দর ফুলছে দেখুন।
এবারে উল্টে দেব। কালারটা বন্ধুরা দেখুন কত সুন্দর কালারটা আসছে দেখুন। আর এটা কিন্তু আবারও আমি বলছি বন্ধুরা, ধিক ধিক জালেই করতে হবে। হাই করে দিলে কি হবে, একদম লাল হয়ে যাবে আর নান রুটির ভিতরে কিন্তু একদমই কাঁচা হয়ে থাকবে, খেতে একদমই ভালো লাগবে না। কত সুন্দর হচ্ছে দেখুন বন্ধুরা, শুধু কত সুন্দর ফুলছে দেখুন, এই দেখুন। আর যত কিন্তু ফুলবে ভিতরে একদমই সফটি হবে, একদম জালি জালি হবে। কত সুন্দর শুধু ফুলছে বন্ধুরা দেখুন। আমি একটা আপনাদের দেখালাম নান রুটি হয়ে হয়ে আসার সময় ঘি দিয়ে, আর এটা কিন্তু একদমই আমি ঘি দেব না। এইভাবে চেপে চেপে দিলে এই দেখুন কত সুন্দর ফুলছে দেখুন, এই দেখুন। একটু সময় লাগে বন্ধুরা, প্রত্যেকটা জিনিস একটু ভালোবেসে করবেন, দেখবেন খুবই ভালো হবে। সব নান রুটি ভাজা হয়ে গেছে, এই দেখুন। এটা আমি বলেছিলাম ঘি দেব না, আমি কিন্তু দু রকম প্রসেসে আপনাদের দেখালাম, আপনাদের যেটা ভালো লাগবে সেই প্রসেসেই করবেন। আমি একটা দেখাবো বন্ধুরা, কত সুন্দর নরম হয়েছে, মানে একটু গরম আছে তো, অনেকটাই রাত হয়ে গিয়েছে। এই দেখুন, এই দেখুন কত সুন্দর ভিতরে, এই দেখুন জালি জালি হয়েছে দেখুন। আমি আরও একটা দেখাবো কত সুন্দর নরম হয়েছে, এই দেখুন।
দেখুন ভিতরে একদম জালি জালি হয়েছে, দেখুন এই দেখুন কত সুন্দর হয়েছে, আর একদম কিন্তু নরম সফট হয়েছে। মুঠো মারলে কিন্তু একদম মুঠোর ভিতরেই একদম মুড়ে যাচ্ছে। এই দেখুন এত সুন্দর নরম হয়েছে। এবার আমি একটু খেয়ে নেব। কি বলবো বন্ধুরা, এত সুন্দর লেগেছে এই নান রুটিটা। আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। আর ইস্ট, টক দই, বেকিং সোডা, বেকিং পাউডার দরকার নেই একদম। এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, কত সুন্দর খেতে লাগে শুধু আপনারা দেখবেন। এই যে গুঁড়ো দুধের যে একটা ফ্লেভার গালে পড়ছে, এত সুন্দর লাগছে কি বলবো। আর এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। নিত্য নতুন ভিডিও পেতে Malobika kitchen with village food চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন, আপনাদের সবার নোটিফিকেশানে পৌঁছে যাবে আর নিত্য নতুন রেসিপি আপনারা দেখে নিতে পারবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।